দিদি বলছি যে সম্প্রতি আমরা দেখলাম যে শমীক ভট্টাচার্য তিনি হলেন পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি, এবং তার পরে পরেই আমরা দেখলাম যে বিজেপির পার্টি অফিসের গেটে শুভেন্দু অধিকারীর ব্যানার ছিল, সেই ব্যানারকে সরিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
এবং তারপরে দেখলাম যখন সেটা সংবাদ মাধ্যমের সামনে এলো, তারপর দেখলাম রাতারাতি আবার শুভেন্দু অধিকারীর ব্যানার লাগানো হচ্ছে। এটা কি কোনো একটা দ্বন্দ্ব থেকে হচ্ছে, নাকি সেই দ্বন্দ্বটা মিটে যাবে?
মিটে যাবে কিনা বলছেন? দেখুন, বিজেপি ভারতীয় জনতা পার্টি আমাদের বড় পরিবার, বড় পরিবারে অনেক রকমেরই ব্যাপার হয়, তবে এটা কোনো দ্বন্দ্বের বিষয় নয়। এক একজনের এক এক রকম প্রিন্সিপাল। মাননীয় শমীকদার এটা প্রিন্সিপাল যে ব্যক্তি নয়, পার্টির লোগো থাকবে, তাই পার্টির লোগো রেখেছেন, উনি নিজের ছবিও রাখেননি। তো তারপরে আবার যেটা ইনক্লুশন হচ্ছে, আপনি দেখছেন দাদারও শমীকদারও সেখানে ছবি থাকছে। ছবি যখন তুলেছেন উনি তো পার্টিকুলার একজনের ছবি তোলেননি। আমি এটাই উত্তর দেবো। দেখুন, সবারই ছবি উঠে গেছে, মানে উনি ছবিটাতেই বিশ্বাস করেন না, উনি দলকেই প্রায়োরিটি দিতে চাইছেন, দলের কর্মীকে প্রায়োরিটি দিতে চাইছেন, কোনো ব্যক্তিকে নয়। তার পরবর্তীকালে এসছে সেটা সেন্ট্রাল যেটা মনে করেছে, তারপরে যদি মনে হয়েছে যে না ছবি রাখলে আহ ভালো, রাখা উচিত, সেই তার পরবর্তীকালে আবার সেই ছবিটা রাখা হয়েছে। দেখুন, এটাও তো হতে পারে নতুন করে যেহেতু দাদাকে অ্যাডিশন করা হয়েছে, মানে যেহেতু আমাদের রাজ্য সভাপতি বর্তমানে মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় ছিলেন আমাদের, এবং তিনি আমাদের একজন সেন্ট্রাল মিনিস্টারও, সেটা তিনি আজ অব্দি আমাদের সেন্ট্রাল মিনিস্টার এবং খুবই সম্মানীয়। যেহেতু ওটাকে রিমুভ করতে হয়েছে, হয়তো সেটা টেকনিক্যাল ব্যাপার থাকতে পারে, সেটা টেকনিক্যাল টিম বলবে যে পুরোটা রিমুভ করে আবার নতুন করে যেহেতু করা হয়েছে, সেটা তো একটা দেখতে খারাপ লাগে, তাই সবারটাই একবারে তুলে সবারটাই আবার একবারে লাগানো হয়েছে, এটাই মনে করছি। এটা টেকনিক্যাল একটা ব্যাপার, এটা এটার সঙ্গে রাজনীতি খুঁজবেন না, এগুলো মিডিয়াদের কাজ। মানে আমি আপনাকে বলছি না, আমি আরো যে মিডিয়ারা এই খবর করেছে বা যারা মিডিয়ার এগুলো কাজ হচ্ছে খুঁতগুলো বার করা বা ছোটখাটো জিনিসগুলোকে নিয়ে পয়েন্ট আউট করা, এরকম ব্যাপার নয়। আমরা সকলেই মিলেমিশে একসঙ্গেই কাজ করছি। আমাদের মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমানে আমাদের সেন্ট্রাল মিনিস্টার, আমাদের বর্তমানে রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য দাদা মহাশয়, আমাদের শুভেন্দু দাদা আমাদের মাননীয় বিরোধী দলনেতা, এবং আমাদের আমাদের দিলীপ দাও, আমরা সকলেই, আরো দাদা দিদি, আমাদের মাননীয় অগ্নিদিও, আমি কজনের নাম নেবো নেবো না, মানে যেহেতু এদেরকে নিয়ে আপনি বলছেন দ্বন্দ্বটা বলছেন, এরকম ব্যাপার না, দ্বন্দ্বের ব্যাপার নেই, আমরা সকলেই একসঙ্গে হাতে হাত মিলিয়ে দাদারা কাজ করছেন এবং আমাদেরকে পথপ্রদর্শক দাদারা। তো আমরাও চাই না বিভাজনের জায়গাটা, কারণ কর্মীরা আমরা কিন্তু তাদের দিকেই তাকিয়ে বসে আছি, আমাদের কর্মীরা, আমরা তো গ্রাসরুট লেভেলে রাজনীতি করি, তো তারা কিন্তু দাদাদের দিকেই তাকিয়ে বসে আছে, তাই এরকম কোনো দ্বন্দ্ব ভাবার কোনো কারণ নেই।
একটা প্রশ্ন উঠছে যেখানে শুভেন্দু অধিকারী বারবার করে দিশা দেখাচ্ছেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষকে এক এক করে দিতে, মানে হিন্দুদেরকে এক হও, সেখানে কিন্তু শমীক ভট্টাচার্য বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ, মানে প্রধানমন্ত্রীর যে বাণী সেই বাণীকে তিনি আনতে চাইছেন এবং বলছেন যে সবাইকে আসতে হবে একসাথে।
হ্যাঁ,
এইবারে এই জায়গায় কি কোনো রকমের দ্বন্দ্ব শুরু হতে পারে পরবর্তীকালে?
আমি একটাই উত্তর দেবো দাদা এই কথার পরিপ্রেক্ষিতে। আমাদের মাননীয় শমীক ভট্টাচার্য দাদা, আমাদের রাজ্য সভাপতি মহাশয় কিন্তু একটা কথাই বলেছেন, আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমরা মুসলমানদের বিরুদ্ধে, কিন্তু আমরা মুসলমানদের বিরুদ্ধে মানে হাতে যে বন্দুকটা নিয়েছেন বা পাথরটা নিয়েছেন সেটার বিরুদ্ধে। আমাদের রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, আমাদের রাজনীতি মুসলমানদের বিরুদ্ধে নয়। সবকা সাথ সবকা বিকাশ মানে মুসলমানরাও আমাদের ভারতীয় ভাই বোন সৈনিক, মুসলমান হিন্দু করবেন না। আমাদের রাজনীতি শুধুমাত্রই উন্নয়নের লক্ষ্যে, সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে। আমাদের রাজনীতি যার হাতে তরোয়াল আছে, বন্দুক আছে বা পাথরটা আছে সেটার বিরুদ্ধে আমাদের রাজনীতি। সেই পাথরটা যাতে ফেলিয়ে দিয়ে আমরা পেনটা ধরাতে পারি, সেটা আমাদের রাজনীতি। আর আপনি যেটা বলছেন শুভেন্দু হিন্দুদের রাজনীতি করেন, অবশ্যই আমরা দেখেছি হিন্দুদেরকে তো সুরক্ষা করার রাজনীতি করেন। হিন্দুদের রক্ষা বা হিন্দুদের সুরক্ষা করার রাজনীতিতে যদি আজকে যখন আমাদের রাষ্ট্রবাদী মুসলমান ভাই বোনেরা সামিল হচ্ছেন, তখন সেটাও ভারতবর্ষ, আমাদের এই যে হিন্দুস্তান, হিন্দুস্তানে জন্ম মানেই তো তারা কি মুসলমান ভাই বোনেরা কি বলতে পারেন যে তারা হিন্দুস্তানের নাগরিক নন, তারা হিন্দুস্তানের বাসিন্দা নন? তারা কি বলতে পারেন? তারা তো ভারত মাতারই সন্তান। তারা আজকে এত যে আমাদের মুসলমান ভাই বোনেরা নিজের দেশকে সার্ভ করছে ডিফেন্সে দাঁড়িয়ে, আর্মিতে দাঁড়িয়ে, আমারই নিজের মক্কেল আছেন মুসলমান মাইনরিটি ভাই বোন, আমারই নিজের মক্কেল আমাদের আহ প্রচুর আছেন মুসলিম নেত্রীরা, যারা কিন্তু আমাদের পার্টিটাকে সমৃদ্ধশালী করার জন্য মার খাচ্ছেন, যারা কিন্তু বর্ডারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলি খাচ্ছেন, স্রেফ কিন্তু আমাদের ভারত মাতাকে রক্ষা করার জন্য। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। তাহলে হিন্দু নয় কি করে? যে মুসলিম ভাই বোনেরা বলেন হিন্দুস্তান জিন্দাবাদ, তারাও তো হিন্দুস্তানেরই পার্ট অ্যান্ড পার্সেল। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু দাদার যে লড়াইটা, সেটাও হিন্দুস্তানের জন্য, হিন্দু রক্ষার্থে, পাশাপাশি আমাদের রাষ্ট্রীয় মুসলমান ভাই বোনদেরও রক্ষার্থে। এবং শ্রমিকদাও যেটা বলছেন, আমাদের লড়াইটা কোনো মুসলমান বিদ্বেষী বা মুসলমান বিরোধী নয়, আমাদের লড়াইটা ওই অস্ত্র, হাতের অস্ত্র, হাতের পাথর, হাতের বোমা, হাতের বারুদ, সেটার বিরুদ্ধে। অ্যাকচুয়ালি তাই আমাদের লড়াইটা কিন্তু ওই হাত থেকে পাথরটাকে ছুঁড়ে ফেলে পেন দেওয়ার লড়াই। আমাদের লড়াই কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো ধর্ম ভাবে নয়, আমরা ধর্ম নিরপেক্ষ ভাবেই আমাদের লড়াইটা করছি। এবং আমি সেই ক্ষেত্রে মাননীয় রাজ্য সভাপতি শমীকদার সঙ্গেও একমত।
Thank you, thank you Debi.
Joy Hind. এটা নিয়েছেন?